যাত্রা স্পেলিং কি? যাত্রা বানান কি? কি কি?
এভাবেই পান্ডুয়ার একটি প্রাথমিক স্কুলে ক্লাস নিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার পান্ডুয়ার খন্যান প্রাথমিক স্কুলে গেছিলেন Hooghly র সাংসদ। দিদি নাম্বার ওয়ান আসছেন শুনে অনেকেই ভিড় জমিয়েছিলেন স্কুলে। রচনা বন্দ্যোপাধ্যায় যেতেই তাকে ঘিরে ধরেন সকলে।
দিদি, এরকম টেবিল চেয়ার নিচেও দরকার না, ওরা মেঝেতে বসে আছে। ঠিক আছে, তুমি আমাকে পাঠাও সবটা তোমার।
স্কুলের পরিকাঠামো ঘুরে দেখেন Hooghly র সাংসদ। তারপরেই দিদিমণির ভূমিকায় দেখা যায় তাকে।
খুব ভালো। এটা কি ক্লাস 5 এর বই? গুড আফটারনুন সবাইকে। কি ক্লাস চলছে? হ্যাঁ,
বলো কিসে ক্লাস হচ্ছে, বলো কি পড়া হচ্ছে, বলো।
ক্লাস কোন সাবজেক্ট চলছে?
বলো কি পড়া হচ্ছিল বলো।
বাংলা। বাংলা চলছে।
এরপরেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে রচনা দাবি করেন, সরকারি স্কুলে ভালো ইংরেজি শেখানো হয়, ভাবি প্রজন্মকে ঠিকমতো গড়ে তোলায় সকলের লক্ষ্য রাখা উচিত।
সরকারি স্কুলেও তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে না? সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে, ওপরে তোমার চাং খুললে চাংই তো বলে ওটাকে, কি বলে, চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে।
হ্যাঁ। হ্যাঁ, চাই চাই।
তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটা অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়।
বৃহস্পতিবার সকালেই স্বাস্থ্য ব্যবস্থা খতিয়ে দেখতে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে গেছিলেন রচনা। এবার স্কুলে গিয়ে শিক্ষা ব্যবস্থাও খতিয়ে দেখলেন। The wall bureau.